বর্তমান মানুষ কতটা হিংস্র হয়ে গিয়েছে, কতটা মস্তিষ্কহীন হয়ে গিয়েছে, আপনারা শুনলে অবাক হবেন। গত কয়েকদিন পূর্বে সোশ্যাল মিডিয়াতে দেখলাম কুষ্টিয়াতে একটি অ্যাম্বুলেন্স, লাশের গাড়ি, যেখানে লাশও রয়েছে, একজন মানুষ মারা গিয়েছে, স্বজনরা ব্যথায় ব্যথিত হয়ে পড়েছে, কান্নার রোল পড়ে গিয়েছে, খাওয়া তাদের খাবার দাবার নেই, ঘুম নেই, টেনশন, তারা কান্না করতে করতে আসতেছে। আসার পথে কুষ্টিয়া মিরপুর নামক একটি জায়গায় সেখানে কিছু মানুষ নামের পশু ডাকাতি করেছে। শুধু ডাকাতি করে এখান তো হয় নাই, আপনি শুনলে আশ্চর্যান্বিত হয়ে যাবেন যে লাশটি বেডের উপরে রাখা ছিল, সিটের উপরে রাখা ছিল, সেই লাশকে তারা নাড়াচাড়া করে এদিকে ওদিকে করে তারা সম্পদ খোঁজার চেষ্টা করেছে এবং সেখান থেকে স্বর্ণালঙ্কার, টাকা পয়সা, মোবাইল ফোন সব কিছু নিয়ে গিয়েছে। এমনকি গাড়ির ড্রাইভারকে তারা মারধর পর্যন্ত করেছে। একবার হিসাব করেছেন একজন মানুষ কি পরিমাণ তার মনুষ্যত্ব, তার মস্তিষ্ক বিকৃতি করলে, তার মনুষ্যত্বকে কি পরিমাণ বলি দিতে পারলে এই নিম্ন পরিমাণ কাজ করতে পারে, ভাবা যায়? লাশের গাড়ি, অ্যাম্বুলেন্স, সেখানে লাশ রয়েছে, সেই গাড়িতেও আজকে ডাকাতি হচ্ছে, সেই গাড়িতেও ডাকাতি হচ্ছে। এরকম ভয়াবহ ঘটনা ঘটতেছে যেটা একবার যদি আমি বিবেক দিয়ে ভাবি, এটা ভাবতে কেমন অবাক লাগে, আশ্চর্য লাগে। মানুষ এতটা হিংস্র হয়ে গিয়েছে, টাকার নেশা এত বেশি পড়ে গিয়েছে, এত বেশি তোমার সম্পদের প্রয়োজন। তুমি কি দেখছো না মানুষ কোটি কোটি টাকা রেখে রোড অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে? কিসের সম্পদ, কি করবে এত সম্পদ? আসুন ফিরে আসি এই এই অবস্থা থেকে, এরকম সেন্টেন্স, এরকম মানসিকতা থেকে অবশ্যই আমরা ফিরে আসি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক।